আগে পুলিশ আসলে আমরা ভয় পাইতাম, কি এখন পুলিশে আমাকে ভয় করে, ঠিক কি না? আপনারা কি রাজি আছেন? মিলেমিশে এদেশকে কোরআন দিয়ে আমরা সাজাবো। সবাই এদেশ কোরআন দিয়ে কি সাজাতে চাই? কারা কারা চান দুটি হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আরো জোরে বলেন না আমিন। আস্তে আমিন কেন বলেন? কবুল হওয়ার ভয়ে চিল্লায় বলেন আমিন। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وربنا ومولانا محمد الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا جيفة وطالبها قلاب، أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله المولانا العظيم صدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا روحنا في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب. لا إله إلا الله. মাইক যেন ভ্যান বন না করে, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। सूरज ने दिया अपनी शुआओं कोई पैगाम, दुनिया बेअजब चीज कभी सुबह कभी शाम, दुनिया बेअजब चीज कभी सुबह कभी शाम। আলহামদুলিল্লাহ। দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের জবানে কালিমাত শুকরিয়া আদায় করি যে মহান মালিক আপনাকে আমাকে ভালোবেসে দুনিয়ার সমস্ত কাজকে ফারেক করে গুনাহ মাফের মজলিস জান্নাতের বাগানে আসার ও বসার তৌফিক দান করেছেন। সে মহান মালিকের দজবানি কালিমাত শুকরিয়া আদায় করি। মুহাব্বতে জবান খুলে আওয়াজ করে গলা ছেড়ে দিয়ে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সৈয়দ সাকলাইন ইমামুল মুরসালিন ইমামুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। জবান খুলে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমিও ভালো আছি। স্বাধীন দেশে আমরা স্বাধীন নাগরিক, স্বাধীনভাবে আমরা এখন কথা বলবো, কেউ বাধা দিতে পারবে না। আগে পুলিশ আসলে আমরা ভয় পাইতাম, কি এখন পুলিশে আমাকে ভয় করে, ঠিক কি না? কারণ জনগণ নির্ধারণ করে এখন সব কিছু। আপনাদের থানা ওসি সাহেব বড় ভালো মানুষ, ময়মনসিংহের মানুষ, সহজ সরল মানুষ। ময়মনসিংহের মানুষেরা এজন্য ভালো হয়, ওই এলাকার মাগুলো বড় ভালো। কেন? এক নম্বর জবাব, ওই এলাকার মাগুলো বড় পর্দানিশী। আমি সারা পৃথিবী বাংলাদেশে ঘুরি, বিভিন্ন রাষ্ট্রে আল্লাহ আমাকে নেন। ওই এলাকায় আমরা যখন যাই দুই তিন দিনের সফর নেই, কোনো নারীকে আমরা দেখতে পাই না। আর যে ঘরে মা ভালো হয় ওই ঘরের সন্তান আল্লাহ এমনি ভালোভাবে তৈরি করেন। পিতামাতা ভালো হলে সন্তান এমনি ভালো হয়, গাছ ভালো হলে ফল ভালো হয়, সরকার ভালো হলে জনগণ ভালো হয়, পীর ভালো হলে মুরিদ ভালো হয়, ঠিক কি না? ভালো মানুষ পেয়েছেন। অনেক ওসি ইসলামী মাইন্ড না, ইসলাম পছন্দই করে না, অনেক আছে। আল্লাহ তাকে যে বানাইছে এটা সে বিশ্বাসই অনেকে করে না। তিনি এসেছেন আন্তরিকতার সাথে বলল, হুজুর আমি একটু মত বিনিময় করব, তার কাজে আপনারা সবাই সহযোগিতা করবেন। ভাই যতদিন এখানে থাকবে সকলেই মিলে সহযোগিতা করবেন, এই থানাটাকে মাদক মুক্ত সমাজ গড়ার চেষ্টা করবেন, এই এলাকা থেকে চোর বাটপার লম্পটকে বিতাড়িত করার চেষ্টা করবেন। করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। পক্ষান্তরে ভাইদের প্রতি আমাদের অনুরোধ, অপরাধী যারা তাদের এ জমিনে বিচার হবে, অপরাধ যারা করবে না, বিচক্ষণভাবে তদন্ত করে দেখবেন কোনো বিনা অপরাধীদের বিচার যেন এ জমিনে আর না হয়, ঠিক কিনা?